তাকে কেউ প্রেমিক বলে, কেউ ঈশ্বর, কেউ আবার কূটনীতিবিদ। তার নাম শ্রীকৃষ্ণ, একমাত্র তিনি যার স্ত্রীর সংখ্যা ষোলো হাজার একশো আট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত স্ত্রীর কি আদৌ কোনো মানে আছে? এটা কি কোনো পৌরাণিক গাঁজাখুরি গল্প, নাকি এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক সত্য? চলুন আজ খুলি কৃষ্ণের এই রহস্যের পর্দা, এক অলৌকিক গোপন কাহিনীর জগতে। ভগবান কৃষ্ণের নাম শুনলেই আমাদের মনে পড়ে প্রেম, ভক্তি আর বাঁশির সুর। তার প্রেমিক রূপ, তার রাধার প্রতি অনন্ত টান, গোপীদের সঙ্গে লীলা খেলা, এসব আমরা জানি, বুঝি, ভালোবাসি। কিন্তু যখন কেউ বলে কৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আট স্ত্রী, তখন অনেকে সন্দেহ করেন, কটাক্ষ করেন, হাসেন। কারো মনে হয় কৃষ্ণ বুঝি নারীলোভী ছিলেন। কিন্তু আসলে এই ষোলো হাজার একশো আট বিবাহ ছিল এক মহান কর্ম, এক ধর্মযুদ্ধ। কেন? আসুন বুঝে নিই এই প্রেক্ষাপট। সবচেয়ে আগে যাদের নাম আসে তারা হলেন কৃষ্ণের অষ্টাভার্যা, অর্থাৎ প্রধান আট স্ত্রী। তারা ছিলেন রুক্মিণী, সত্যভামা, জ্যেষ্ঠা, নাগ্নজিতি, কালিন্দী, মিত্রবিন্দা, ভদ্রা, লক্ষণা। এই আটজন ছিলেন রাজকন্যা, ব্রহ্মজ্ঞ নারী, দেবতাদের বরদানপ্রাপ্তা এবং কৃষ্ণের লীলার বিশেষ অংশীদার। তাদের বিবাহ কাহিনী প্রতিটি নিজস্বভাবে মহাকাব্যিক। রুক্মিণী বিদর্ভের রাজকন্যা, যাকে কৃষ্ণ নিজের রথে তুলে নিয়ে এসেছিলেন ঠিক যেন রাম সীতা অপহরণের মতো। সত্যভামা আত্মগর্বী, আত্মবিশ্বাসী কৃষ্ণের প্রিয় সখা, যার সৌন্দর্য ও সাহস ছিল অতুলনীয়। কালিন্দী যমুনার কন্যা, যিনি কৃষ্ণকে নিজের স্বামী হিসেবে দীর্ঘকাল তপস্যা করেছিলেন। লক্ষণা ও ভদ্রা, যারা কৃষ্ণকে স্বামী রূপে চেয়েছিলেন এবং কৃষ্ণ তাদের পবিত্র অভিলাষ পূর্ণ করেন। প্রত্যেক স্ত্রীর মধ্যে ছিল এক একটি প্রতীক: প্রেম, ত্যাগ, জ্ঞান, সাহস, সততা ও সমর্পণ। তবে এই আটজন স্ত্রী বাদ দিলে বাকি ষোলো হাজার একশো নারী কে ছিলেন? উত্তর, তারা ছিলেন রাজকন্যা। না, শুধু রাজ্য রাজকন্যা নয়, নানা রাজ্যের, নানা জাতির, নানা ধর্মের নারী, যারা বন্দিনী ছিলেন এক অসুরের রাজ্যে, নারকাসুর। নারকাসুর এক ভয়ঙ্কর, কামুক, দানবীয় অসুর রাজা, যিনি ষোলো হাজার একশো নারীকে বলপূর্বক অপহরণ করে নিজের হরণমহলে বন্দী করে রেখেছিলেন। তাদের সম্মান, আত্মসম্মান, জীবনের সব কিছু লুট হয়ে গিয়েছিল। তখন ভগবান কৃষ্ণ সেই নারকাসুরকে বধ করেন আর তাদের দেন এক নতুন জীবন। এই জায়গায় এসে প্রশ্ন উঠতে পারে, কৃষ্ণ তাদের মুক্তি দিলেন, কিন্তু বিয়ে করার প্রয়োজন কি? তাদের সমাজে ফেরত পাঠালে কি হতো? সমাজ বলত, ওরা নারকাসুরের হরণ করা নারী, ওরা অপবিত্র। কেউ বিয়ে করত না, পরিবার ফিরিয়ে দিত, সমাজ ত্যাগ করত।
তাদের জীবনের একমাত্র পরিণতি হতো আত্মহত্যা অথবা দাসত্ব। ঠিক তখন কৃষ্ণ দাঁড়ালেন সমাজের বিরুদ্ধে। তিনি বললেন, যদি ওদের সমাজ গ্রহণ না করে তবে আমি করব। তিনি বিয়ে করলেন তাদের সকলকে, না কোন ভোগলালসায় নয়, বরং তাদের সম্মান ফেরাতে, তাদের জীবনের অর্থ ফিরিয়ে দিতে। এটাই ছিল কৃষ্ণের ধর্মযুদ্ধ, সমাজের নিয়ম ভাঙা, কিন্তু ন্যায়ের জন্য। আন্ডারস্কোর অনেকে ভাবেন কৃষ্ণ কি সত্যি ষোলো হাজার নারীকে সময় দিতেন? না, কারণ এখানে আছে এক আধ্যাত্মিক প্রতীক। এই ষোলো হাজার একশো আট সংখ্যাটি স্বয়ং জ্ঞান, শক্তি, ভক্তি ও তত্ত্বের প্রতীক। ষোলো হল ষোড়শ কলা পূর্ণ ঈশ্বরত্ব। একশো আট হল হিন্দু ধর্মে সর্বোচ্চ জপ সংখ্যা, একশো আটটি মালা। এটি বোঝায় কৃষ্ণ এমন এক সর্বজ্ঞ ঈশ্বর, যিনি একই সাথে অসংখ্য আত্মার ভেতর বাস করতে পারেন। তার স্ত্রীরা শুধু রক্ত মাংসের নারী নন, তারা এক একটি আত্মার প্রতীক, যা ঈশ্বরের দিকে ধাবিত হতে চায়, আত্মসমর্পণ করতে চায়। এইভাবেই কৃষ্ণের ষোলো হাজার একশো আট বিবাহ এক অদ্ভুত প্রেম ও মোক্ষের মহাসংকেত। পুরাণ বলে দ্বারকায় কৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আট প্রাসাদ। প্রতিটি প্রাসাদে আলাদা রানী থাকতেন এবং কৃষ্ণ তাদের সঙ্গে সময় কাটাতেন। কিভাবে? কারণ কৃষ্ণ ছিলেন অনন্ত, তিনি একই সাথে ষোলো হাজার একশো আট রূপে আত্মপ্রকাশ করতে পারতেন। সেই জন্যই তাকে বলা হয় লীলাম পুরুষোত্তম। তিনি ছিলেন একজন, কিন্তু ষোলো হাজার একশো আট হৃদয় জয় করেছিলেন ভালোবাসা দিয়ে, আদর্শ দিয়ে। এই কাহিনী শুধুই ধর্মীয় নয়, এটি এক সামাজিক বিপ্লব। আজও যদি কেউ নির্যাতনের শিকার হয়, সমাজ থেকে দূরে ঠেলে দেয়, তাহলে আমরা কৃষ্ণের মতো দাঁড়াতে পারি কি? ভগবান কৃষ্ণ এই বিবাহের মাধ্যমে সমাজকে বলেছিলেন, নারীর সম্মান রক্ষা করাই ধর্ম। সমাজ যা ভাবে তার চেয়ে বড় সত্য মানবতা। এটাই কৃষ্ণের শিক্ষা, প্রেম, সহমর্মিতা আর আত্মত্যাগী ঈশ্বরত্বের পরিচয়। আজ আমরা যখন কৃষ্ণের এই ষোলো হাজার একশো আট স্ত্রীর কথা শুনি, তখন হাসি না পেয়ে পারি না, কিন্তু জানলে অবাক হব, এই কাহিনী আমাদের শেখায় নারীর প্রতি সম্মান, ভক্তির পরাকাষ্ঠা, ঈশ্বরের অনন্ততা এবং সমাজ সংস্কারের এক অতুলনীয় শিক্ষা। ভগবান কৃষ্ণ কখনো নারীভোগী ছিলেন না, তিনি ছিলেন একজন চেতনাবান, প্রগতিশীল এবং সহানুভূতিপূর্ণ ঈশ্বর, যার প্রেম শুধু একটি রাধায় ছিল না, ছিল প্রতিটি নারীর সম্মান রক্ষায়। আপনি কি মনে করেন কৃষ্ণের এই বিবাহ শুধুই ধর্মীয় গল্প ছিল, নাকি এটি এক গভীর সামাজিক শিক্ষা? কমেন্টে লিখে জানান। এমন আরও অলৌকিক কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন। ভগবান কৃষ্ণের কৃপা আপনার ওপর সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।